বাংলাদেশের অধিকাংশ শিক্ষিতরা বেকার। আর এই বেকারিত্ব ভাইদের জন্য আমি আমার দুইটা পরামর্শ হচ্ছে যে ভাই আপনার বেকার কেন বসবেন, কেন বেউ বসে থাকবেন? আপনি এই যে কোয়েল পাখি দেখতেছেন, পাঁচশো পাখি নিয়ে শুরু করেন, এক হাজার পাখি নিয়ে শুরু করেন। সবাই যদি পারে, আমি যদি পারি কলেজে পড়ার পাশাপাশি যদি আমি পারি মাসে লাখ টাকা ইনকাম করতে, তো আপনারা কেন পারবেন না ভাই? আপনারা শুরু করেন না। ডিম কে খায় না, মাংস কে খায় না ভাই? ডিমের যে চাহিদা, এটা বাংলাদেশ ভাই অনেক চাহিদা ভাই। আপনি শুরু করেন না, দেখেন না কি হয় ভাই। পাঁচশো এক হাজার পাখি নিয়ে শুরু করে দেখেন না আপনারা কিছু করতে পারেন কিনা। বাসায় বসে থাকলে তো কিছু লাভ হবে না ভাই। আপনারা আমার আমার আকুতি থাকবে যে আপনারা শুরু করেন। আমি প্রথমত দেখেন ভাই, আমি প্রথমত ভাই আট হাজার পাখি নিয়ে শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ এখান থেকে আমি আজকে ভাই ছত্রিশ হাজার পাখির মালিক। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। আপনারাও শুরু করেন ভাই, শুরুতে শুরু থেকে শুরু করেন, ইনশাল্লাহ আপনারাও বড় হবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদী জেলা পলাশ থানা চন্নগরদি বাজারের পাশেই ইয়ামিন ভাইয়ের কোয়েল পাখির খামারে। ইয়ামিন ভাই একজন শৌখিন উদ্যোক্তা, তিনি কলেজে পড়াশোনা করেন। পড়াশোনার পাশাপাশি প্রথমত শখ করে অল্প কিছু কোয়েল পাখি দিয়ে খামারের পথ চলা শুরু হয়। বর্তমানে তার এখানে প্রায় ছত্রিশ হাজার পাখি রয়েছে। আমরা যে শেডে আছি এ শেডে প্রায় বারো হাজারেরও বেশি কোয়েল পাখি রয়েছে। ইয়ামিন ভাই প্রথম যখন শুরু করেছিলেন তার মনে কিন্তু একটা ইচ্ছা ছিল যে তিনি একদিন সফল হবেন। সেই ইচ্ছা তিনি এখন বাস্তবে রূপ দিয়েছেন। তিনি একজন সফল খামারি। আজকের এই পর্বে আমরা ইয়ামিন ভাইয়ের কোয়েল পাখি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ইয়ামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো
ইয়ামিন ভাই, আমরা যখনই আসি তখনই দেখি যে খামার ভর্তি পাখি।
ইনশাল্লাহ ভাই। থাই ব্যবসায়ী করি, এটা আর খামারি করি, কোয়েল পাখির তো খামারের পাখি তো দেখবেনই অবশ্যই ভাই।
আচ্ছা, প্রচুর পাখি রয়েছে। কত হাজার পাখি আছে?
ভাই এই সেটটাতে বারো হাজার পাখি আছে, আর অন্য আমার যে কয়টা খামার আছে ওইখানে দশ হাজার আছে, আট হাজার আছে, এরকম আর কয়েকটা সেট আছে ভাই।
আচ্ছা, টোটাল কত হাজার পাখি আছে এখন?
টোটাল এখন আছে ছত্রিশ হাজার পাখি ভাইজান।
ছত্রিশ হাজার পাখি।
জি ভাইজান।
এই যে বারো হাজার পাখি শুধু একটা করে রেখেছেন, কোনো সমস্যা হয় কিনা?
না ভাই কোনো সমস্যা হয় নাই ভাই, এটা আমাদের জায়গা আছে, মানে পাখিটা সমসাময়িকভাবে অল্প ইয়ার তুলনায় অল্প ছোট হয়, তো অনেক জায়গা মধ্যে অনেকগুলো পাখি রাখা যায় আর কি।
এগুলো একটু ছোট মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এটার বয়সটা আপনার আজকে তেইশ দিন বয়স, ঠিক আছে, তেইশ দিন বয়স আর কি।
তেইশ দিন। আচ্ছা, ডিমে আসতে কেমন সময় লাগবে এগুলা?
এটার বয়স আরও পনেরো দিন সময় লাগবে, পনেরো বিশ বিশ দিন সময় লাগবে, আরও বিশ দিন সময় লাগবে।
আরো বিশ দিন সময় লেগে যাবে। আচ্ছা, এগুলোকে বিক্রি উপযোগী?
হ্যাঁ ভাই, এগুলো বিক্রি উপযোগী
মূলত কোন কোন পাখিগুলা আপনার কাছে বিক্রি উপযোগী থাকে?
ভাই। আমার থেকে খামারি যা চাহিদা অনুযায়ী, যদি জিরো বাচ্চা নিতে চায়, দশ দিনের বাচ্চা নিতে চায়, বিশ দিনের বাচ্চা নিতে চায়, তিরিশ দিনের, পঁয়ত্রিশ দিনের যা বাচ্চা নিতে চায় আমরা ওটা দিতে পারি।
বিভিন্ন বয়সের বাচ্চাই আপনারা বিক্রি করছেন।
বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করে থাকি ভাই।
আচ্ছা ইয়ামিন ভাই, আপনি তো কলেজে পড়াশোনা করেন।
জি ভাই জান, আমি এই তো গতকালকে ইন কোর্সে এক্সাম দিয়ে আসলাম ন্যাশনাল ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে।
আর এই যে পড়াশোনা রানিং অবস্থায় আপনি এত বড় একটি খামার বর্তমানে পরিচালনা করছেন, এ বিষয়ে জানতে চাই।
ভাই বলতে গেলে আমার কলেজ লাইফ শেষ থেকে আমি ব্যবসাটা শুরু করি। আজকে প্রায় তিন বছর হয়ে যাচ্ছে আমার কোয়েল জগতে। আলহামদুলিল্লাহ আমার পড়ালেখাতে তেমন একটা এফেক্ট পড়ে নাই। আমার পড়ালেখার পাশাপাশি আমি খামার পরিচালনা করতেছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই।
অনেক উদ্যোক্তারা কিন্তু মুরগি পালন করে, কেউ গরু পালন করে, কেউ অন্যান্য পাখি পালন করে, কিন্তু আপনি কোয়েল পাখি পালন করছেন, এর পিছনে প্রধান কারণ কি?
এর ভিতরে প্রধান কারণ হচ্ছে ভাই আমার এটাতে একটা ভালো লাগেছে পাখি। আমি ছোটোবেলা থেকে আমি ময়না, টিয়া সব ধরনের পাখি লালন পালন করছি। তো এটা এই পাখির প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা ছোটোবেলা থেকে ছিল। যখন আমার এক এই খামারি বাড়ির পাশে খামারি ওনার দেখলাম যে কোয়েল পাখি লালন পালন করে, বছরে প্রায় দুই থেকে তিনশো ডিম পায়। তো এটার একটা কৌতূহল, পরে এটা নিজে করলাম। তো আলহামদুলিল্লাহ এখন এটার মধ্যে আর কি আছি ভাই।
আচ্ছা, মূলত আপনি অন্য জায়গা থেকে উদ্বুদ্ধ হয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমত কতগুলো পাখি দিয়ে পথ চলা শুরু হয়?
আমি প্রথম জিরো বাচ্চা নিয়ে শুরু করছিলাম আট হাজার বাচ্চা নিয়ে।
আচ্ছা, বর্তমানে প্রায় ছত্রিশ হাজার পাখি আছে।
জি ভাই জান।
আচ্ছা, কোয়েল পাখি পালনের সুবিধা কি কি পেয়েছেন?
ভাই কোয়েল পাখির সুবিধাটাই বেশি, অসুবিধা আছে আছে কিছু, সুবিধাটাই বেশি। এটা অল্প জায়গায় অনেক অধিক পাখি পালন করা যায়। পাখিটা কোয়েল পাখিটা হচ্ছে ছোট, তারপরে এটা দ্রুত বংশ বৃদ্ধি করে, ধরেন পাঁচ থেকে ছয় সপ্তাহের মধ্যে ডিমে আসে পড়ে। তারপরে এই পাখিটা আপনার ওই মাংস, ডিম, ডিম খুব পুষ্টিকর, অনেক রোগ প্রতিরোধের সহায়ক হয়। তারপরে আপনার মাংস নরম এবং সুস্বাদু। তারপরে হচ্ছে এটা আপনার মুরগের মুরগির তুলনায় খাবার খুব কম লাগে। তারপরে ওষুধ রোগবালাই ক্ষেত্রে খুবই কম। এখানে আপনার চিকিৎসা আর ওষুধে খুব কম টাকা লাগে আর কি।
আচ্ছা, অসুবিধা কি কি পেয়েছেন এই কোয়েল পাখির খামার করে?
অসুবিধা তো আছে ভাই, একটু প্রথম প্রথম তো আমরা বুঝতাম না কিভাবে পাখি অসুখ হইলে কিভাবে কি করতে হয়। ডে বাই ডে আমরা যত খামারের সাথে যুক্ত ছিলাম তখন বুঝছি যে কোন কিভাবে ঠান্ডা লাগলে কোন ওষুধ দিতে হয়, তারপর এই পাখি ডিম পাড়তে গিয়া কেন রক্ত আসে, দেন ডিম পাড়তে গিয়ে মারা যায়, এগুলো সম্মুখীন হয়েছে এই ধরনের এই সমস্যার মধ্যে। আস্তে আস্তে এগুলো এখন আলহামদুলিল্লাহ নাই বললেই চলে। এখন আমরা জানি আগে থেকে প্রতিরোধ এই ওষুধগুলো আমরা পাখিরা সেবন করে থাকি।
আচ্ছা, এই পাখিকে কোন ধরনের খাবার দিচ্ছেন?
এখন এটার ব্রয়লার স্টার্টার খাবার দিচ্ছি।
ব্রয়লার স্টার্টার।
হুম, এটা চলবে ডিম আসা আগ পর্যন্ত।
কতদিন চলবে এটার?
ডিম যখন থার্টি পার্সেন্ট আসবে তখন আমরা এটা লেয়ারে চলে যাব, কনভার্ট করে দিব।
ইয়ামিন ভাই, কোয়েল পাখি কিন্তু শীতকালে ব্যাপক চাহিদা থাকে মাংসের এবং ডিমের।
অবশ্যই ভাই শীতকালে একটু বেশি থাকে, দেন গরমে যে নাই ভাই এরকম না, আমাদের গরমে এখনও কিন্তু ডিম চাহিদা আছে, ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
কত টাকা সব বিক্রি হয় আপনার এখানে?
এখন ডিম দুই টাকা, আজকেও ডিম বিক্রি করছি দুই টাকা চল্লিশ পয়সা।
ভালোই খামারি খামারি থেকে আমরা নিচে দুই টাকা বিশ পয়সা, দেন বিশ টাকা আমার যাতায়াত আর আমার প্রফিট আর কি।
উৎপাদন খরচটা কেমন পড়ে?
উৎপাদন খরচটা এক টাকা পঞ্চাশ পয়সা বা ষাট পয়সা আর কি, এরকম খরচ পড়ে আর কি ভাইজান।
আচ্ছা, অল্প বয়স এবং অল্প সময়ে এতটা সফলতা অর্জন করেছেন, বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
অবশ্যই ভাই ভালো লাগতেছে যে এলাকার আমার আত্মীয় স্বজন, ভাই বন্ধু যারা আছে, পাড়া প্রতিবেশী সবাই আমাকে দেখে খুব বাহবা দেয় যে অল্প সময় ছেলেটা কর্মঠুর হয়েছে। তাহলে এটা শুনতে ভালো লাগে। নিজের এখন নিজে আর্ন করতেছি, এখন থেকেই পরিবারে দিতেছি, আর নিজের কাছে অন্যরকম একটা ভালো লাগে ভাই, নিজের টাকা দিয়ে সব কিছু করতে পারতেছি, এটা অনেক একটা ভালো লাগার একটা জিনিস ভাই।
প্রতি মাসে কত হাজার পাখি বিক্রি করতে পারেন?
ভাইজান আমাদের জিরু বাচ্চা আমাদের এখান থেকে প্রায় ভালো বিক্রি হয়, ধরেন প্রতি মাসে আমার আপনাদের পনেরো হাজার দশ হাজার এরকম প্রতি মাসে বিক্রি হইতেছে। কিন্তু এখন একটু সিজন আসতেছে, এখন মাত্র সিজন আসতেছে, এই মাস থেকে মনে করেন আমাদের এই চাহিদাটা একটু বেশি বাড়তেছে, মানুষের আগ্রহটা বেশি বাড়তেছে যে এখন যদি পাখিটা নেয় খামারিরা, তারা ওরা আট থেকে নয় মাস আপনার শীত পর্যন্ত পালতে পারবে, তো রমজানের আগে ওটা ওরা বিক্রি করে দিল, ঠিক আছে। এখন একটা সিজন, এখন ওই আপনার পাখিটা একটু বেশি বিক্রি হবে। এখন ধরেন না প্রতি মাসে আমাদের অর্ডার আসে চল্লিশ হাজারও আইসা পড়ে, কিন্তু আমরা দিতে পারতেন ওই ক্যাপাসিটি নাই, বাট এখন বাড়াইতেছি। আমার একটা নতুন একটা ফার্ম আছে বা ওইখানে প্রায় চল্লিশ হাজার পাখি একসাথে লালন পালন করা যাবে আলহামদুলিল্লাহ। ওইটাতে এই সামনের সপ্তাহ থেকে ওটার মধ্যে আপনার বাচ্চা উঠাবো আর কি
আচ্ছা, এই কোয়েল পাখির খামার থেকে প্রতি মাসে কেমন টাকা আয় করা সম্ভব হয় আপনার?
আলহামদুলিল্লাহ। এটা বলতে গেলে ভালো টাকাই আসে ভাই। এখন এটা ব্যবসায়ী জিনিস হয় একটু কম আসে এক মাসে, একটু ভাই বেশি আসে আসে ভাই আলহামদুলিল্লাহ ভালো আসে ভাই।
আচ্ছা, অনেকে কিন্তু চিন্তা ভাবনা করে যে আমিও কোয়েল পাখি পালন করবো বা আমি মুরগি পালন করব, কিন্তু কেউ সাহস করে আর করতে পারে না। তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা বলতে চাই, কোয়েল পাখি লালন পালন একটা লাভজনক উদ্যোগ। যদি আপনি সঠিক পর্যায়ে সঠিক পরিচালনা করতে পারেন তাহলে এটা করা উত্তম। আর শুরু করার আগে প্রথমে আপনার ওইখানে বাজারজাতকরণ, খাবার ম্যানেজমেন্ট, এই জিনিসগুলো একটু বেশি আলোচনা করবেন। সব জায়গায় তো আর সব জিনিসটা চলে না, ওই জিনিসটা বেশি আলোচনা করে তারপরে এটা নামার দরকার আছে। আর যারা করতে চান, হ্যাঁ এটার মধ্যে আপনার ইয়ে আছে, সম্ভাবনা আছে। যদি আপনারা চান যে না কোয়েল পাখি দিয়ে আমরাও একটা স্বাবলম্বী হব, তো আমি বলবো যে নিশ্চিত আপনারা পারবেন। আপনি আমার এই আমার সাথে যোগাযোগ করবেন, যদি যে কোনো দিক নির্দেশনা লাগে আমি ওটা আপনাদের দিয়ে সহযোগিতা করব
আচ্ছা, কোয়েল পাখি নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
ভাই। হ্যাঁ পরিকল্পনা আছে যেন আমি এই খামারটা আরও বেশি বড় করব, দেন আমার এটা নিয়ে একটা ড্রিম আছে, দেন ডে বাই ডে করবো আর কি ভাই।
আচ্ছা, আর বড় করার ইচ্ছা আছে।
হ্যাঁ জি ভাই, আরও বড় করার ইচ্ছা আছে
আচ্ছা, যদি কোনো উদ্যোক্তা আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
অবশ্যই ভাই। এখন আমাদের আমাদের এখন যে পুরনো যারা খামারি আছে ওরাই আমাদের এখন বেশি করে পাখি নিতেছে। যারা আগে নিচে দুই হাজার নিয়ে শুরু করছে তারা এবার চার হাজার দশ হাজার পাখি হয়ে নিতেছে যে ভাই এই পাখি দেওয়া অবশ্যই এটার মধ্যে একটা অপরচুনিটি আছে, এই জন্য ওরা দুই হাজার দিয়ে প্রথম বছর নিয়ে শুরু করছে, এখন চার হাজার নিয়ে শুরু করতেছে।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম কলেজ ছাত্র ইয়ামিন ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তার কোয়েল পাখির খামার। তার বাড়িতে কিন্তু বেশ চমৎকার তিনটা শেড রয়েছে এবং তিনটা শেডেই কিন্তু পাখি পরিপূর্ণ। আমরা যে শেডে আছি সেটি প্রায় বারো হাজারেরও বেশি পাখি রয়েছে। তিনি কিন্তু পড়াশোনা করা অবস্থায় কিন্তু এই কোয়েল পাখির খামার করে একজন সফল উদ্যোক্তা হয়েছেন। ইয়ামিন ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ ভাইজান।